একজন ব্যক্তির ভিতরে বাস্তবসম্মতভাবে যে দোষ আছে ওই দোষের আলোচনা তার অনুপস্থিতিতে করার নামই হলো গীবত। যেমন একজন চোর, একজন ডাকাত, একজনের ভিতরে অন্য অন্য আরও বহু দোষ ত্রুটি আছে, তো এই দোষ ত্রুটির কথাগুলো জনসম্মুখে আলোচনা করা তার অনুপস্থিতিতে, এটা হলো গীবত। এই গীবত সম্পর্কে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন যে একজনের দোষ আছে তার অনুপস্থিতিতে বর্ণনা করা, যে দোষের কথাটা শুনলে তার সামনে যদি বলা হয় তাহলে সে কষ্ট পেত বা দুঃখ পেত, এরকম আলোচনা যদি কেউ করে, এটা হলো মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমান। যেখানে মানুষের গোস্ত মানুষের দ্বারা খাওয়ার কোনো প্রশ্নই আসে না, সেখানে জীবিত মানুষ না, মৃত মানুষের গোস্ত, তাও কোনো অপর মানুষ না, মৃত আপন ভাইয়ের গোস্ত খাওয়ার সমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত সম্পর্কে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার থেকেও বেশি জঘন্য। গীবত এটা অনেক সময় মানুষে ইচ্ছায় অনিচ্ছায় করে ফেলে, সে টেরও পায় না। মানুষ যদি টের পেত যে এটা গীবত হচ্ছে, তাহলে মানুষ হয়তো এর থেকে বিরত থাকত। কিন্তু মানুষ গীবত করতে করতে এমন এক পর্যায়ে চলে যায় যে গীবত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অন্য এক হাদিসের ভিতরে বলছেন যে মানুষের দোষ ত্রুটির আলোচনা যখন মানুষ করে তখন সেটায় আরও বেশি মজা পায়। আর মানুষ যে জিনিসে মজা পায় সেই জিনিসটা কন্টিনিউ করতে থাকে, বরঞ্চ সেই জিনিসটা থেকে বিরত হওয়ার মতন মন মানসিকতা বা মন মস্তিষ্ক তার তৈরি হয় না, এর জন্য গীবত থেকে বিরত হয় না। অনেক সময় এরকমও হয় যে দুইজন পাঁচজন বসে একজনের দোষের কথা আলোচনা করতেছে, তো ওখানে যদি বলা হয় যে ভাই তোমরা তো গীবত করছো, তখন সে সঙ্গে সঙ্গে উত্তর দেয়, যারা গীবতকারী, যারা পরনিন্দা করতেছে, তারা সঙ্গে সঙ্গে উত্তর দেয় যে এ তো বাস্তবসম্মতভাবে যে তার ভিতরে যে ভুল ত্রুটি আছে আমরা সেই ভুল ত্রুটিগুলোর আলোচনা করছি, এটা আবার গীবত হবে কেন? আর যদি বাস্তবসম্মতভাবে ওই ব্যক্তির ভিতরে ওই দোষ ত্রুটি না থাকে, এই দোষ ত্রুটির আলোচনা যদি কয়েকজন মিলে করা হয় তাহলে ওটা আর তখন গীবত হয় না, ওটা তখন হয়ে যায় তোহমাত বা অপবাদ। তো গীবতের শাস্তি আল্লাহ পাক তো জাহান্নাম দিয়ে রাখছেন, সেটা মৃত্যুর পরে হবে। কিন্তু কেউ যদি কারো নামে অপবাদ দেয়, তোহমাত দেয়, অর্থাৎ মিথ্যা অপবাদ, যে দোষ ত্রুটি তার ভিতরে নাই, সেই দোষ ত্রুটি যদি তার জন্য বর্ণনা করে বা বলে, তাহলে এটার তো আখেরাতের জাহান্নামের শাস্তি আছেই, দুনিয়ার থেকেই তার নগদ শাস্তি হলো, ইসলামী শরীয় মোতাবেক তার নগদ শাস্তি হলো তাকে 100টা বেতের বাড়ি, 100টা দুর্রা মারতে হবে। এটা হলো নগদ শাস্তি। গীবতের জন্য কোনো নগদ শাস্তির ব্যবস্থা শরিয়াতে নেই, কিন্তু বাকিতে জাহান্নামের শাস্তির ব্যবস্থা আছে। তো এর থেকেও বেশি মারাত্মক হলো তোহমাত, অপবাদ দেওয়া। এটার বাকি শাস্তি তো জাহান্নাম আছেই আছে মৃত্যুর পরে, কিন্তু নগদ শাস্তি হলো ইসলামী শরীয় অনুযায়ী নগদ শাস্তি হলো তাকে 100টা বেত্রাঘাত করতে হবে, 100টা দুর্রা মারতে হবে। এর জন্য এই গীবত অহরহ সদা সর্বদা প্রত্যেকটা মানুষ যখন দুইজন পাঁচজন বা এই সমস্ত গীবত করতে নিষেধ করি, এরাও অনেক সময় ইচ্ছায় অনিচ্ছায় হটকারিতা করে হলেও এই গীবতের ভিতরে লিপ্ত হয়ে যায়, টেরও পায় না যে কোন সময় আমি গীবতের ভিতরে চলে আসলাম। এর জন্য মানুষের উপরে মানুষের সমালোচনা করার ক্ষেত্রে হ্যাঁ, ভালোর আলোচনা করা যেতে পারে, একজন মানুষের খারাপের আলোচনা করা যাবে না, একজন মানুষের ভালো গুণগুলোর আলোচনা করা যেতে পারে। কারণ মানুষের ভালো গুণের আলোচনা যদি হয়, আর প্রত্যেকটা মানুষের ভিতরে আপনি যদি লক্ষ্য করি, একজন মানুষের ভিতরে যদি 10টা দোষ থাকে, তো ওই মানুষটার ভিতরে 10-15টা গুণ থাকে। আমাদের প্রত্যেকের কাছে পকেটে পকেটে মোবাইল আছে। এই মোবাইল কিন্তু ক্ষতিরও একটা দিক আছে, উপকারেরও একটা দিক আছে। আপনি যদি শুধু ক্ষতির দিকটাকে বিবেচনা করেন যে এই মোবাইলে ক্ষতি হয়, তাহলে কিন্তু এই মোবাইলটা আপনার জন্য ব্যবহার করা একেবারে নিষিদ্ধ হয়ে যাবে, হারাম হয়ে যাবে, বা মোবাইল আপনি ব্যবহার করতেই পারবেন না। কিন্তু আমি যখন চিন্তা করব যে মোবাইলের যেমন ক্ষতি রয়েছে তেমন উপকারিতাও রয়েছে, তো উপকারিতা কিভাবে রয়েছে? তো আমার উপকারিতার কোনো শেষ নেই মোবাইলের উপকারিতার। তো আমি যখন উপকারিতাগুলো নিয়ে চিন্তা করব, তখন কিন্তু আমার মন মস্তিষ্কে এটা আসবে যে মোবাইল তো একটা উপকারী জিনিস, তখন কিন্তু ক্ষতিটা আর মাথায় থাকবে না। উপকারী জিনিস, এর জন্য আমার এটা ব্যবহার করা দরকার, বা কেউ যদি ব্যবহার করে তাকে নিষেধ করব না, বরঞ্চ তাকে উপদেশ দিব যেন উপকার হয় যে কাজগুলি করলে সেই কাজগুলি যেন আমি করতে পারি। তেমনিভাবে এই গীবতের ক্ষেত্রেও এমন, বা সমালোচনার ক্ষেত্রেও, আলোচনার ক্ষেত্রেও একজন মানুষের সম্পর্কে এমন। একজন মানুষের যখন দোষ ত্রুটির আলোচনা করা হবে তখন তার প্রতি ঘৃণা বা নফরত পয়দা হবে।
ঘৃণা পয়দা হবে, একজন মানুষ সম্পর্কে আমার কুধারণা সৃষ্টি হবে। কিন্তু একজন মানুষের গুণাগুণ নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে ওই মানুষের প্রতি আমার ভালোবাসা মোহাব্বত তৈরি হবে, ওই মানুষের প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে এবং ওই মানুষের প্রতি আমার একটা সুধারণা হবে। এর জন্য আমাদের যদি আলোচনা বা সমালোচনা কোনো কিছু করতেই মনে চায় তাহলে মানুষের গুণাগুণ নিয়ে আলোচনা করব, মানুষের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করব না। আর দোষ ত্রুটি নিয়ে কোনো সময় যদি গঠনমূলক আলোচনা করার দরকারও আমার পড়ে, যে আমি গঠনমূলক আলোচনা করব, যে এই দোষ ত্রুটিগুলো যেন আমার ভিতরে না আসে, তো ওই ব্যক্তির নাম না বলা, এমনি জিনিসগুলো তুলে ধরা যে এমন খারাপ জিনিস, এমন খারাপ জিনিস, এটা খারাপ জিনিস, এটা করা ভালো না, এরকম বলে যে এর থেকে আমরা বিরত থাকব। কিন্তু অনেক সময় আছে হাতে মারবো না ভাতে মারবো। আমি জানি এই মাসলা যে যদি আমি নাম বলি বা ব্যক্তির নাম বলে দিই তাহলে এটা গীবতের পর্যায়ে পড়ে যায়। এর জন্য আমি ব্যক্তির নাম বলবো না, কিন্তু আমি এমনভাবে ইশারা ইঙ্গিত করে বোঝাবো যে ওই ব্যক্তিকেই বোঝা যাবে, তাহলে এটাও গীবতের পর্যায়ে পড়বে। শুধু ওই ব্যক্তিকেই মানুষ টার্গেট করবে। যেমন দেখেন, এখন যদি বলা হয় ফ্যাসিস্ট, তো ফ্যাসিস্ট বলার সঙ্গে সঙ্গে মানুষের, বাংলাদেশের মানুষের একটা মন মানসিকতা বা মন মস্তিষ্ক এমনভাবে তৈরি হয়ে গেছে, ফ্যাসিস্ট বলার সঙ্গে সঙ্গে কার নাম আমাদের মনের ভিতরে এসে গেছে এটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারছি। তো ফ্যাসিস্ট কি শুধু তিনি একা? ফ্যাসিস্ট তিনি একা না, ফ্যাসিস্ট আরও অনেকেই আছে এবং ফ্যাসিস্টের মন মানসিকতা আরও অনেকের ভিতরে লালন করে, পালন করে। কিন্তু আমরা ফ্যাসিস্ট বলার সঙ্গে সঙ্গে, শব্দটা বলার সঙ্গে সঙ্গে একদিকে আমাদের নজর চলে যাচ্ছে বা একদিকে আমাদের ধারণা চলে যাচ্ছে। তেমনভাবে আমি এমন একটা কথা বললাম, যেমন ধরুন আমি দেখালাম যে অমুক এরকম এরকম করে কথা বলে, অমুক এরকম এরকম করে চলে, অমুক এরকম এরকম করে হাঁটে, অমুক এরকম এরকম করে কাঁদে। তো আমার কাদার কথা বলার সঙ্গে সঙ্গে একজনের দিকে নজর চলে গেল, হ্যাঁ সে কাঁদে তো এরকম, একজন অমুক এরকম এরকম করে হাঁটে, তো আমার নজর চলে গেল, হ্যাঁ অমুক তো আমার হাঁটে। তাহলে আমি যদিও ডাইরেক্ট তার নাম বললাম না, কিন্তু ওটা ইনডাইরেক্ট আমার নাম বলা হয়ে গেছে। গীবত করলে কি শুধু গুনাহ হয়? না, গীবত করলে যেমন গুনাহ হয়, একজন মানুষ যদি গীবত করে, ওখানে যদি 5 লক্ষ মানুষও শোনে, তাহলে গীবত করনেওয়ালার যে পরিমাণ গুনাহ হবে, ওই 5 লক্ষ মানুষ যে শুনতেছে ওই 5 লক্ষ মানুষেরও সমপর্যায়ের গুনাহ হবে।
এর জন্য আমাদের এখন করণীয় হলো নিজে তো গীবত করব না, এবং যদি কেউ করে তাহলে তাকে বাধা প্রদান করব, যদি আমার প্রতিহত করার শক্তি থাকে। কিন্তু আমি প্রতিহত করতে গেলাম, সেখানে ফিতনা ফাসাদের সৃষ্টি হলো, তাহলে ওখানে প্রতিহত করতে যাওয়ার দরকার নেই, বরং ওখান থেকে নিজের কানকে সরায় নেওয়া। কানকে সরায় নেওয়া মানে কান তো আর বন্ধ করে রাখা যায় না, কানকে সরায় নেওয়া মানে যেখানে আমি যদি বুঝি যে এখানে গীবত চলতেছে বা এখানে একজন মানুষের দোষ ত্রুটির আলোচনা চলতেছে, সঙ্গে সঙ্গে ওইখান থেকে দ্রুত কদমে সরে যাওয়া, যেন আমার কানে না আসে, আমাকে যেন এই গীবত শুনতে না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই একেবার জাহান্নামে যাওয়ার মতন গুনাহ, হারাম কাজ থেকে, হারাম কাজ গীবত থেকে বিরত হওয়ার মতন তৌফিক দান করেন। আমিন।